SIR নিয়ে সংঘাতে তৃণমূল, আর এর মধ্যেই SIR-কেই কাজে লাগানোর পরামর্শ দিচ্ছেন অনুব্রত মণ্ডল। তিনি বলছেন SIR এর মাধ্যমে ভোটার তালিকায় নাম তুলুন, SIR-এ নাম তুলুন, এরপর NRC আসছে, বার্তা দিচ্ছেন অনুব্রত মণ্ডল। SIR-এ নাম বাদ গেলে NRC-তে ডাকবে, SIR-এ নাম না তুললে মানুষের বিড়ম্বনা বাড়বে, বার্তা অনুব্রত মণ্ডলের।
SIR করার পর কিন্তু NRC হবে, যেটা আসামে হয়েছে। এবারে SIR-এ যদি নাম বাদ যায় NRC-তে ডাকবে
মানুষকে বিড়ম্বনায় ফেলবে।
এবং তখন মানুষ প্রচণ্ড বিড়ম্বনায় পড়বে। এই জন্য সব মানুষকে বলব যেন SIR করে নিজের ভোটার লিস্টে নামটা তুলে নেয়।
অনুব্রত মণ্ডল তিনি বলছেন যে SIR এর নাম তুলুন, SIR এর নাম না তুললে বিড়ম্বনায় পড়বেন। SIR কে কাজে লাগানোর কথা বলছেন অনুব্রত মণ্ডল। বলছেন এরপর NRC আসছে, বার্তা দিচ্ছেন অনুব্রত মণ্ডল। SIR এর নাম বাদ গেলে NRC-তে ডাকবে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ। সজল দা, অনুব্রত মণ্ডল একদিকে যখন তৃণমূল SIR নিয়ে সংঘাতে, তখন তিনি আবার বলছেন যে SIR এর মাধ্যমে ভোটার তালিকায় নাম তুলুন, এরপর NRC আসছে।
হ্যাঁ, প্রথম লাইনটা মেনে নিচ্ছি। হ্যাঁ, SIR এ আপাতত ভোটার তালিকায় নাম তুলুন। NRC হচ্ছে গাছে কাঁঠাল গোফে তেলের একটা গল্প। NRC যখন হবে তখন যা হবে সেটা তখন দেখবেন। আপাতত উনি কোঅপারেট করুন। আপাতত উনি SIR এর জন্য মানুষকে ভয় দেখানো যেটা তৃণমূল করছে সেটা যেন না হয় চেষ্টা করুন। কাজল অনুপ্রবেশকারী কিনা, হ্যাঁ, তার বাপ ঠাকুরদার নাম ছিল কিনা সেটা বার করে দরকার হলে সম্ভব যদি হয় কাজলের নামটা যদি বাদ পড়ে তাহলে ওনার জন্য মঙ্গল। হ্যাঁ, আমার বক্তব্য উনি প্রথম পয়েন্ট যেটা বলেছেন আমরাও এগ্রিড যে সঠিকভাবে SIR কে সহযোগিতা করুন। যারা মৃত, যারা চলে গেছে, যারা dead voter, left voter, double entry, এগুলোকে কাটুন। অনুপ্রবেশ ওখানে যাদের আছে অনুপ্রবেশকারী তাদের নাম কাটুন। হ্যাঁ, পরে NRC হলে যখন হবে, যদি হয় তখন সেটা ভাববেন। এখনই NRC করার কোনো প্রয়োজন নেই। এই যে NRC আতঙ্কটা যে ছড়িয়ে দেওয়া হচ্ছে যে এখন ভোট নাম তুলুন পরে NRC কাটা যাবে, এই যে পরের পার্টটা, এটা সঠিক নয়। এটাই ওদের রাজনৈতিক হাতিয়ার যে NRC-র ভয় দেখিয়ে মুসলমানদের ভোটটা যতটা পারা যায় এবং যারা একটু নিচের নিম্নবর্গের মানুষ তাদের ভোটটা যতটা পারা যায় জোর করে আদায় করে নেওয়া।
ধন্যবাদ সজলদা। আর আজকে অনুব্রত মণ্ডল ঠিক কি বলেছেন আরো একবার রাখবো আপনাদের সামনে।
SIR করার পর কিন্তু NRC হবে, যেটা আসামে হয়েছে। এবারে SIR-এ যদি নাম বাদ যায় NRC-তে ডাকবে
মানুষকে বিড়ম্বনায় ফেলবে।
এবং তখন মানুষ প্রচণ্ড বিড়ম্বনায় পড়বে। এই জন্য সব মানুষকে বলব যেন SIR করে নিজের ভোটার লিস্টে নামটা তুলে নেয়।
আর এর আগে অনুব্রত মণ্ডল বলেছিলেন SIR হোক না, চালু হলে অসুবিধা কোথায়? কি বলেছিলেন সেই সময় শোনাবো এবার।
SIR চালু হোক না, অসুবিধা কী আছে? SIR চালু তো ভালো হবে, কোনো প্রবলেম নেই, ভালোই হবে, খারাপ।